দেখা যাক। ও ভাই, animation animation. Hello football lovers, কেমন আছো সবাই? তোমরা দেখছো efootball gaming Jihad channel, আমি আছি তোমাদের সাথে জিহাদ। চলে আসলাম আরও একটি প্যাক ওপেনিং ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আমরা রোনালদোর যে বক্সটা এসেছে সেখানে কিছু কয়েন ড্র দিব, দেখা যাক আমরা কি কাউকে পাই কি না। এখানে কিন্তু আমাদের একটা ফ্রি স্পিন দিয়েছে, তো আমরা কথা না বলে ফ্রি স্পিনটা করে দিলাম। কিছুই পাইনি তাই স্কিপ করে দিলাম। ফ্রিতে তো আর দেড়শোটা প্লেয়ারের মধ্যে একটা প্লেয়ার ফ্রি দিয়ে দিবে না। এখন হচ্ছে আমি প্লেয়ারগুলোকে একটু ট্রাইপিং করে দেখে নেই। তো ট্রাইপিং করে দেখে নেওয়ার পর এখন হচ্ছে আমরা ওয়ান হান্ড্রেড ট্রাই দিয়ে দিলাম, দেখা যাক কি পাই। কোনো অ্যানিমেশন কিন্তু নাই, ভিতরে হয়তো বা একটা থ্রি স্টার বা টু স্টার প্লেয়ার থাকবে। যা ভেবেছিলাম তাই টু স্টার একটা প্লেয়ার পেলাম। এখন হচ্ছে আমরা সেকেন্ড ওয়ান হান্ড্রেড ট্রাই দিব, দেখা যাক আমরা কি কিছু পাই কিনা। সেকেন্ড ওয়ান হান্ড্রেড কিন্তু ট্রাই দিয়ে দিয়েছি, দেখা যাক কিছু পাই কিনা। না, কিছু পেলাম না। এটাও বোধহয় টু স্টার কার্ড হবে, না থ্রি স্টার। তো এখন কিন্তু আমরা তিন নাম্বার ওয়ান হান্ড্রেড স্পিন করে দিব, দেখা যাক কি আছে আমাদের ভাগ্যে। দেখা যাক। ও ভাই, অ্যানিমেশন অ্যানিমেশন কিন্তু না, ফেক অ্যানিমেশন। কোনামির আসলে এই অ্যানিমেশনটা উঠাই নেওয়া উচিত, পুরো স্ক্যাম একটা অ্যানিমেশন। ভেবেছিলাম হয়তো একটা কার্ড পেয়েছি, কিন্তু কাউকেই পেলাম না। কোনামি বোধহয় এই অ্যানিমেশনটা আমার ভাগ্যেই বেশিরভাগ রাখে, যে কোনো প্যাক ওপেনিংয়ে এই অ্যানিমেশনটা আমার ভাগ্যে পড়েই পড়ে। অলরেডি কিন্তু আমরা তিনশো কয়েন স্পিন করে দিয়েছি, কাউকেই পাই নাই। এবার চার নাম্বার ওয়ান হান্ড্রেড স্পিন করে দিলাম, দেখা যাক কিছু পাই কিনা। এবারও মনে হচ্ছে না কিছু পাবো। তো এবার কিন্তু আমরা বেশি ঘোরাঘুরি করবো না, এবার হচ্ছে আমরা পাঁচ নম্বর ওয়ান হান্ড্রেড ট্রাই দিয়ে দিব, দেখা যাক কিছু পাই কিনা। ট্রাই দিয়ে দিলাম, এবারও কিছু পাইনি, শুধু শুধু স্কিপ করে দিই, নাই দেখা ভালো। অলরেডি কিন্তু আমরা এখানে ছয়শো কয়েন স্পিন করে দিয়েছি, কিন্তু একটা কার্ডও পাইনি। এখন সাত নাম্বার ওয়ান হান্ড্রেড ট্রাই দিলাম, এবারও পাইনি কিছুই। দেখা যাক তারপরও কি পাই। অনেক ভালো একটা গোলকিপার, সত্তর রেটেড, যা কারো কাছে নেই। এখন হচ্ছে আমরা সাত নাম্বার ওয়ান হান্ড্রেড ট্রাই দিলাম, দেখা যাক, এবারও কিছু পাইনি। ভাগ্যটা মানুষের এত খারাপ হয় সেটা হয়তো বা আমাকে না দেখলে বোঝাই যেত না। সাতশো কয়েন স্পিন করেও পাইনি, আর অনেকে একশো কয়েন স্পিন করেও হাই রেটেড প্লেয়ার পেয়ে যায়।
দেখতে দেখতে কিন্তু আমরা এখানে সাতশো কয়েন স্পিন করে একটা প্লেয়ারও পাইনি। যারা কষ্ট করে কয়েন আর্ন করে তারাই বলতে পারবে, যখন কয়েনগুলো স্পিন করে একটা প্লেয়ারও না পাওয়া যায় তখন তারাই বলতে পারবে কেমন লাগে। এখন আট নাম্বার কয়েন স্পিন করে দিলাম, এইবারও কিন্তু আমরা কিছুই পেলাম না। দেখতে দেখতে কিন্তু আমরা এখানে আটশো কয়েন স্পিন দিয়ে ফেললাম, কিন্তু একটা প্লেয়ারও পাইনি। এখন নয় নাম্বার ওয়ান হান্ড্রেড ট্রাই দিব, দেখা যাক। ভাই ভাই একটা অ্যানিমেশন উঠ। এবারও কিন্তু আমরা কোনো প্লেয়ারই পেলাম না। আর কিন্তু আমরা একশো কয়েন স্পিন করতে পারবো, আর কিছু না করে একশো কয়েন স্পিন করে দিলাম। দেখা যাক, দেখা যাক, কোনো অ্যানিমেশনে কিন্তু নাই। লাস্ট টাইমে একটা হাইড্রেটেড কার্ড পেয়েছি। তো আপনারা যারা কয়েন স্পিন করে একটা প্লেয়ারও পাননি তারা হয়তো বলতে পারবেন যে কয়েন স্পিন করে একটা প্লেয়ার না পেলে অনুভূতিটা কেমন লাগে। আমরা একটা হাইলাইটেড কার্ড পেয়েছি শুধু, আর এক হাজার কয়েন কিন্তু আমাদের লস। তো গাইজ আজকের ভিডিওটা ছিল এ পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে ফটাফট like, comment, share and subscribe. দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।